ব্যারাকপুরে বিবেক মেলার আগেই রান ফর ইউনিটির আয়োজন।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
ব্যারাকপুরের 2 নম্বর ওয়ার্ডে 8ই জানুয়ারি থেকে অনুষ্ঠিত হতে চলেছে বিবেক মেলা। আর তার আগেই রান ফর ইউনিটির আয়োজন করা হলো ব্যারাকপুর বিবেক মেলা কমিটির তরফ থেকে। এদিন একতার ডাক দিয়ে র্যালিটি কালিয়ানিবাস মাঠ থেকে শুরু করে ব্যারাকপুর চিড়িয়ামোড়ে অবস্থিত গান্ধী মূর্তি পাদদেশে এসে শেষ হয়।
আমাদের তো স্লোগানই আছে, রাম রহিম না জুদা করো ভাই, মনটা খাঁটি রাখো জি, দেশের কথা ভাবো ভাই গো, দেশ আমাদের মাতাজি। আমাদের তরফ থেকে কালকের থেকে যে বিবেক মেলা শুরু হয়েছে, আজকে রান ফর ইউনিটি, ভারতবর্ষের সভ্যতা, সংস্কৃতি এবং ঐক্য স্বার্থে সকল মানুষকে একই সূত্রে বাঁধার লক্ষ্যে আমাদের এই দৌড়। এবং আমরা বিশ্বাস করি ভারতবর্ষের সংস্কৃতি এবং ঐক্য রক্ষার দায়িত্ব আমাদের সকলের, জাতি ধর্ম নির্বিশেষে সকলের।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে বিবেক মেলা আয়োজিত হতে চলেছে ব্যারাকপুর কালিয়ানিবাস যুব সংঘ খেলার মাঠে 8ই জানুয়ারি 2024 থেকে 14ই জানুয়ারি 2024 পর্যন্ত। থাকছেন বম্বে ও কলকাতার নামিদামি শিল্পীরা, থাকছে মহিলা ও শিশুদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতা, এছাড়াও থাকছে প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান, থাকছে মেলা। মেলার প্রধান উপদেষ্টা সম্রাট তপাদার। বিশদ তথ্যের জন্য যোগাযোগ করুন 9830130622, 8777278356, 801398।
এদিন উপস্থিত ছিলেন ব্যারাকপুর 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদারের পাশাপাশি ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজা পাসওয়ান, অপর একটি ওয়ার্ডের পৌরমাতা মধুরিমা বেরা সহ আরও অনেকে। ক্যামেরায় তপন রায়ের সঙ্গে অরিন্দম রায়চৌধুরীর রিপোর্ট, News Bengal Today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।